বিপিএল এ সিলেট সিক্সার্সের কাছে পাঁচ রানে হারল চিটাগং ভাইকিংস। রাঙামাটির রাজস্থলীতে মিয়ানমারের আরাকান আর্মির দুই সদস্য আটক, অস্ত্রগুলি জব্দ। বন্দর নগরীতে জনপ্রিয় হচ্ছে ছাদ বাগান, পাঁচ হাজার বাড়িতে চাষ হচ্ছে শাকসবজি ও ফলমূল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশে চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। বিপিএলে উত্তেজনার ম্যাচে চিটাগং ভাইকিংসকে পাঁচ রানে হারিয়েছে সিলেট সিক্সার্স। প্রথমে ব্যাট করতে নেমে ওয়ার্নার ও পুরানের হাফ সেঞ্চুরিতে একশো আটষট্টি রান তোলে সিলেট। তবে রান তাড়া করতে নেমে সাত উইকেটে একশো তেষট্টি রানে থেমে যায় চিটাগংয়ের ইনিংস। রাঙামাটির রাজস্থলীতে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান লিবারেশন আর্মির দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। ভোরে রাইখালীর গাবছড়া থেকে সোচিং মার্মা ও উংসিংনু মার্মাকে আটক করে যৌথ বাহিনী। জব্দ করা হয় একটি জি থ্রি রাইফেল ও চব্বিশ রাউন্ড গুলি। তাদেরকে চন্দ্রঘোনা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে বাঘাইছড়ি উপজেলার বাঘাইহাটে সাব মেশিনগানের নয়শো সত্তর রাউন্ড গুলি সহ দুই বাংলাদেশিকে আটক করা হয়েছে। তারা হলেন কর্ণমোহন ত্রিপুরা ও সাগর ত্রিপুরা। বন্দর নগরীতে জনপ্রিয় হয়ে উঠছে ছাদ বাগান। কৃষি বিভাগ বলছে পাঁচ হাজার বাড়ির ছাদে চাষ হচ্ছে শাকসবজি, ফলমূল ও ঔষধি গাছ। এতে বিষমুক্ত ফলনের পাশাপাশি আসছে অর্থনৈতিক সমৃদ্ধি। হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
কৃষি বিভাগের তথ্যমতে দেশে অনাবাদী জমির পরিমাণ প্রায় তেষট্টি হাজার হেক্টর। বিপুল পরিমাণ জমি অনাবাদী থাকার কারণে বাড়ছে খাদ্য সংকটের ঝুঁকি। কৃষির সাথে নগরের মানুষকে সম্পৃক্ত করতে ছাদে বাগানের উদ্যোগ নেয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। দেয়া হচ্ছে ট্রেনিং সহ বিভিন্ন সহায়তা। এসব শাকসবজি ও ফলমূল অনেকটাই বিষমুক্ত বলে জানান উদ্যোক্তারা।
মেট্রোপলিটন কৃষি অফিসের ওখানে ডাবল মিনিং থানা, ওনা ওখানে আমি ফিরু ম্যাডাম আর শামসুন্নাহার ম্যাডাম ওনাদেরকে পেলাম। তখন ওনারা আমাকে পরামর্শ দিল এটা এভাবে করেন, ওটা ওইভাবে করেন, তাহলে আপনার বাগান ভালো হবে।
গত ছয় মাস ধরে বোধহয় আমরা কোনো সবজি কিনছি না। আমরা শুধু খাচ্ছি তা না, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে সবার বাসায় নিয়মিতভাবে আমরা এটা পাঠাচ্ছি।
ছাদ বাগান জনপ্রিয় করে তুলতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার কথা জানান কৃষি কর্মকর্তারা।
এখানে প্রায় পাঁচ হাজারের অধিক ছাদ বাগান আছে, তো কিন্তু বিল্ডিং আছে কয়েক লক্ষ। তা আমরা চাচ্ছি যে আরও বাড়াতে এবং এই ধরনের সুন্দর বাগান এগুলো পারিবারিক চাহিদা মিটিয়ে তারপরে তারা সরবরাহ করতে পারে।
এই উদ্দেশ্যে আমরা এই ছাদ বাগানকে খুব উৎসাহিত করছি এবং ভবিষ্যতে এটার উজ্জ্বল ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি।
চট্টগ্রাম মহানগরীতে লক্ষাধিক বাড়ির মধ্যে প্রায় পাঁচ হাজার ছাদে চাষাবাদ করা হচ্ছে শাকসবজি, ফলমূল ও ঔষধি গাছ। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
খাগড়াছড়ির পানছড়ি যুবলীগের সাধারণ সম্পাদক নাজির মাহমুদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আওয়ামী লীগ। শহরের কদমতলী থেকে মিছিলটি বের হয়। পরে মুক্তমঞ্চে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। বক্তারা নাজির মাহমুদের উপর হামলার জন্য ইউপিডিএফ কে দায়ী করেন। দায়ীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। মঙ্গলবার রাতে পানছড়ি বাজারে সন্ত্রাসীদের গুলিতে আহত হন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজির মাহমুদ। সংসদ নির্বাচনের পর একটি মহল পাহাড় নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, জানিয়েছেন চব্বিশ পদাতিক ডিভিশনের G O C major general S M Motiur Rahman. খাগড়াছড়ির মাটিরাঙ্গায় তিরিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সেনা জোনে স্থানীয়দের সাথে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। এ বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান major general S M Motiur Rahman. পরে দুস্থ ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র, হুইলচেয়ার বিতরণ করেন তিনি। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চব্বিশ আর্টিলারি ব্রিগেড ও Guimara region commander brigadier general A K M Sajedul Islam. শেষ করছি একুশে চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে first security Islami bank limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। বিপিএল এ সিলেট সিক্সার্সের কাছে পাঁচ রানে হারল চিটাগং ভাইকিংস। রাঙামাটির রাজস্থলীতে মিয়ানমারের আরাকান আর্মির দুই সদস্য আটক, অস্ত্রগুলি জব্দ। বন্দর নগরীতে জনপ্রিয় হচ্ছে ছাদ বাগান, পাঁচ হাজার বাড়িতে চাষ হচ্ছে শাকসবজি ও ফলমূল। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।